Welcome YouTube my channel, চলে আসলাম আবারও আপনাদের মাঝখানে। আজ আমি আলুর চপ বানাবো, তাই আমি বেসন দিয়ে বেসনটা ভালো করে মশলা দিয়ে মেখে আপনার একসাথে রেস্টে রেখে দিলাম। তারপর আলুগুলো আজকে আমি সিদ্ধ করিনি, অবশ্যই নতুন আলু, তাই আলুগুলো স্লাইস করে কেটে রেখেছি। তারপর আমি আলুর চপ বানাচ্ছি। এ হচ্ছে আলুর চপ বানিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হলে উঠিয়ে নেব। আসলে সন্ধ্যাবেলা কিছু না কিছু না খেলে ভালো লাগে না, আর বাচ্চারা তো আসেই বায়না করতে থাকে কিছু না কিছু বানিয়ে দেওয়ার জন্য। তাই আমি চলে আসি মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলবো বলে, একটু আড্ডা দেবো বলে কিছু না কিছু নিয়ে। অবশ্যই ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। জানি না পারি কি না আপনাদের মনের মধ্যে একটুকু জায়গা করে নিতে, তবে চেষ্টা করি করার জন্য। আমার মনে হচ্ছে আলুর চপগুলো হয়ে কাছে গেছে একদম। কারণ আমি একদম লো হিটে দিচ্ছি, ভিতরে যে আলুটা সিদ্ধ হয়ে যায়। এ হচ্ছে আমার আলুর চপ, মনে হচ্ছে সবগুলো হয়ে একদম রেডি হয়ে গেছে, খাবার উপযোগী হয়েছে। সবাইকে দাওয়াত দিলাম, চলে আসবেন।